গত দুদিন ধরে মাছ খাওয়া হয়েছে, তাই ভাবছি আজকে নিরামিষ খাবো। তাই নিরামিষ সব রকম সবজি কেটে নিয়েছি, নিরামিষ তরকারি করছি, আর তার সাথে করবো একটু পটল পোস্ত। পটল পোস্ত করবো বলে দেখো পটলগুলোকে গোটা গোটা করেই রেখেছি, শুধু দুই দিক চিড়ে নিয়েছি যাতে করে পোস্ত মশলাগুলো পটলের ভিতরে ঢুকতে পারে।
সকালবেলা
সকালবেলা মিছরিকে নিয়ে আমার যাতে কাজ করতে অসুবিধা না হয়, তাই প্রত্যেক দিন মিছরির বাবা এখন একটু দেরি করেই দোকানে যাচ্ছে। আমার রান্নাটা হচ্ছে তারপরেই দোকানে যাচ্ছে, না হলে মিছরিকে নিয়ে সবটা সামলে উঠতে আমি পারবো না।
আজকে
আজকে মিছরি একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, মিছরির বাবা তখন দোকানে চলে গেছে, সেই জন্য মিছরিকে এখন আমি ফ্রেশ করে দিচ্ছি। আর হঠাৎ করে জানো তো বৃষ্টি নেমেছে, তাই আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলতে গেলাম। এখন প্রতিদিনই এরকমটাই হচ্ছে। তো এসে আবার মিছরির দাঁতটা মাজিয়ে দিচ্ছি। এখন প্রত্যেক দিনই একই রকমই আমার রুটিন হয়ে গেছে, খাওয়া দাওয়ার টাইমটা আমার উল্টোপাল্টাই হয়ে গেছে, মানে ঠিকঠাক টাইমে খেতে পাচ্ছি না, নিজের যত্ন তো নেওয়াই হচ্ছে না, আর সেই কারণেই হয়তো রোগা হয়ে যাচ্ছি। তো সবাই আমাকে জিজ্ঞাসা করছে দিন দিন এত শুকিয়ে যাচ্ছ কেন, কী হয়েছে তোমার? আসলে কিছুই হয়নি আমার, রাতে রাত জাগা পড়ে, তাছাড়া মিছরির পিছনে সারাদিন খাটনি, সংসারের কাজ, সেই জন্যই হয়তো এত শুকিয়ে।